অ্যানামেল কোটে এটা এক শিটের এক শিটের এক শিটের কোনো জয়েন নাই কিন্তু আচ্ছা কোনো স্ক্র্যাচ করবে না রান্না করবে না কিছু সুচ্ছ হবে না অনেক পানিতে আপনার আর্সেনিক কিংবা চুলকানোর সমস্যা হয় তাই তো ওই ব্যাগমটা দেওয়াতে আপনার শাওলা কিংবা আর্সেনিক টার্সেনিক এগুলি হয় না হয় না ওভারহিট প্রোটেকশন আছে ওভার প্রেশার প্রোটেকশন আছে মানে প্রেশার বেশি থাকলো কিন্তু প্রেশারটা কন্ট্রোল করবে আর আপনার সর্বোচ্চ যেই গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত থাক পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত 24 24 ঘন্টা 10 বছরের ওয়ারেন্টি 10 বছর 10 বছরে এবং 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে দর্শক ইভা পিওর এর নিয়ে হাজির হয়েছি ইভা পিওর সম্পর্কে জানে না এমন কোনো লোক কিন্তু মনে হয় খুঁজে পাওয়া যাবে না কারণ ইভা পিওর কিন্তু পানির ফিল্টারের জগতে এক নাম্বার নাম আর তারাই কিন্তু এইবার গিজার নিয়ে হাজির হয়েছে তার মানে প্রোডাক্টের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে আর আমরা কিন্তু রয়েছে আজকে বেলাল এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় স্বপ্ন রয়েছে পনেরো এবং ষোলো বিস্তারিত জন্ম অবস্থা রয়েছে বেলাল ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি আর ধামাকা অফার নিয়ে আসি ভাই শীতের আগে একটা গরম অফার শীতের আগে গরম অফার গরম অফার আচ্ছা ইভা পিওর আমরা তো সবসময় পানির ফিল্টার সম্পর্কে জানতাম ইভা এখন কি তারা গিজার নিয়ে আসে ভাই ওদের এইটা যে আমরা পানি নিয়ে যেতে আসি গিজারও একটা পানি ভাই তো এই জন্য ওরা ভালো মানের কোয়ালিটি দেখে যে গিজারটা আনছে মানে এই গিজারটা আমার মনে হয় যে 10 15 বছর কিছু হবে না 10 15 বছরও কিছু হবে না কিছু হবে না তো খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে খুবই কোয়ালিটিফুল মানে কিন্তু ভিতরে কি আছে ভিতরে প্রথম হলো আপনি বেগম দেওয়া আচ্ছা বেগমটাতে দেওয়ার প্রবলেমটা কি এই সুবিধাটা কি হবে বেগমটা দিলে অনেক পানিতে আপনার আর্সেনিক কিংবা চুলকানোর সমস্যা হয় তো ওই বেগমটা দেওয়াতে আপনার শাওলা কিংবা আর্সেনিক টার্সেনিক এগুলো হয় না হয় না তারপরে এই ওর্ম থাকে সর্বোচ্চ বেশি আচ্ছা আর এই বেগমটাকে আবার PROTECT দেওয়ার জন্য SS এর একটা পার্ট দেওয়া SS এর একটা পার্ট তারপর ওইটা আবার আপনার ফ্রিজিং ফর্ম দেওয়া আচ্ছা ফ্রিজিং ফর্ম দেওয়ার পরে তারপরে যেটা উপর সাইডে দেখতেছেন এনামেল কোটেড এনামেল কোটেড এটা এক শীটের এক শীটের এক শীটের কোনো জয়েন্ট নাই কিন্তু আচ্ছা 이거 কোনো স্ক্র্যাচ করব না র‍্যাশ করবে না কিছু করবে কিছু হবে না কত কোন এই গরমটা সর্বনিম্ন সবাই বলে আটচল্লিশ ঘন্টা ভাই আটচল্লিশ ঘন্টা থাকে এটা উবার আচ্ছা আর আপনার সর্বোচ্চ যেই গরমটা একেবারে যে প্রথমে যে গরমটা শেষ পর্যন্ত থাক পাবেন হলো 24 ঘন্টা পর্যন্ত 24 24 ঘন্টা আচ্ছা 24 ঘন্টা পর্যন্ত গরম থাকবে তাহলে এটা কত সাইজ আছে ভাই এটা হলো আপনার তিনটা সাইজ একটা হলো 30 লিটার 40 লিটার 50 লিটার আর এটা ওয়াটটাও আমি একটু বলে দেই আপনি এই যে ওয়াটটা দেখেন 2000 ওয়াট ভাই মেয়ে যে যে ইনস্ট্যান্ট কল টল দেখেন এগুলো কলম 3350 ওয়াট এর কিন্তু এগুলি বাসাবাড়িতে কলম হয় না ভাই আচ্ছা কি হয় ওই যে আমরা একটা কথা বলছিলাম যে আমরা ই মাগনা পায়া

কোনটা কত লিটার প্রাইস কি দিচ্ছেন ডিসকাউন্ট কি দিচ্ছেন ভাই ডিসকাউন্ট প্রাইস আজকে আমি এটা অফার দেব জাস্ট 5 দিনের জন্য 5 দিনের 5 দিনের মধ্যে যারা নেবেন মিনিমাম 3 থেকে 4000 টাকা ওই যে বললাম যে আপনি গরমের শীতের গরমের অফার দেব এই অফারটা দিচ্ছি ভাই আচ্ছা আপনি ইভা পিওর এটা কোন একটা বাংলাদেশের মধ্যে না পুরো বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড আচ্ছা রাইট ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড আর এই ব্র্যান্ডটা যেহেতু নিয়ে আসছে ওদের ওইভাবে কোয়ালিটি ফুল করে নিয়ে আসছে নিয়ে আসছে এটা যে কোনো শোরুমে যাবেন এটা রেট হলো আপনার 15500 টাকা কত লিটার এটা এটা তিরিশ লিটার দুই থেকে তিনজনের জন্য এটা হলো আপনার যে কোন সময় যাবেন পনেরো হাজার পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট মাত্র দিচ্ছি ভাই আপনাকে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ দিনের পাঁচশো টাকা এই যে পঞ্চাশ লিটার যে কোনো শোরুমে যাবেন ভাই আঠারো হাজার নয়শো টাকা আচ্ছা আঠারো হাজার নয়শো যে কোনো শোরুমে কোর্টে

ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা সবাই চিনে কাঁচা বাজারের সামনে এসে সতেরো তলা ভবন নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার নিস্তলা পনেরো ষোলো নম্বর সবটাই হলো বেলাল এন্টারপ্রাইজ আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন আমি রিসিভ করে আপনাকে নিয়ে আসবো আচ্ছা ওকে আর যদি ঢাকার বাইরে নিতে চান নাম ঠিকানা ফোন নাম্বার এবং এক হাজার টাকা অ্যাডভান্স করে পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন ওকে তো দেখেন যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ভিজাগুলো নিতে পারবেন